মিথিলা অভিনেত্রী হিসেবে তিনি যতটা আলোচিত, তাহসানের প্রাক্তন স্ত্রী হিসেবেও ততটাই আলোচিত। ২০০৬ সালের ৭ আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা। এরপর ২০১৩ সালের ৩০ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে আয়রা তাহরিম খান নামের কন্যা সন্তান। সে এখন তার মায়ের কাছেই থাকে। মিথিলা একজন উন্নয়ন কর্মী হিসেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসে সময় দেন, তবে ভালোবেসে অভিনয় চালিয়ে নিচ্ছেন। আর এই ভালোবাসার কাজটি মিথিলাকে এনে দিচ্ছে সম্মান, স্বীকৃতি। মিথিলা একাধারে একজন মডেল, অভিনেত্রী, উপস্থাপক ও সমাজকর্মী। বর্তমানে ঢাকা, কলকাতা আর কলকাতা ঢাকায় দৌড়াদৌড়ি করে সময় কাটালেও ঢাকা শহরে মিথিলার জন্ম ও বেড়ে ওঠা। ঢাকার লিটল জুয়েল স্কুলে প্রাথমিক পড়াশোনা শেষে তিনি ভর্তি হন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। এখান থেকেই মিথিলা এসএসসি ও এইচএসসি পাশ করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। এখান থেকে অনার্স এবং মাস্টার্স ডিগ্রি নেন। প্রথম মাস্টার্সের পর মিথিলা ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়ে দ্বিতীয়বারের মতো মাস্টার্স করেছেন। এই মাস্টার্স ডিগ্রিতে তিনি স্বর্ণপদক পেয়েছিলেন। পড়াশোনার পর তিনি ব্র্যাক ইউনিভার্সিটিতেই গবেষণা কাজ করতেন। তিনি জেনেভা বিশ্ববিদ্যালয়ে আর্লি চাইল্ডহুড এডুকেশন বিষয়ে পিএইচডি করছেন। পড়াশোনার পাশাপাশি মিথিলা হিন্দোল সঙ্গীত একাডেমি থেকে গান শিখেছেন, নাচ শিখেছেন বেনুকা ললিতকলা একাডেমিতে, আর অভিনয় শিখেছেন লোকনাট্য দলের চিলড্রেন্স থিয়েটারে। ছোট পর্দায় তথা নাটকের মাধ্যমে মিথিলার অভিনয় জীবন শুরু হয়। তিনি ২০১৬ সালে কথোপকথন নাটকের জন্য শ্রেষ্ঠ টিভি অভিনয় শিল্পী হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার পান। এছাড়া ২০২৩ সালের এপ্রিলে মিথিলা কলকাতা থেকে পেয়েছেন Indo Bangla iconic star award. Web series Montu পাইলটের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার হিসেবে তিনি এই অ্যাওয়ার্ড পান। একটা সময় ছোট পর্দার নিয়মিত মুখ হলেও সময়ের সাথে সাথে মিথিলা বড় পর্দায় নিয়মিত হয়েছেন। তার মায়া সিনেমাটি বেশ প্রশংসিত হয়েছে। অভিনয়ের পাশাপাশি মিথিলার ব্যক্তি জীবন নিয়েও বেশ চর্চা হয়। ২০০৪ সালের কথা। সে সময় তাহসান মিথিলা দুজনই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এক বন্ধুর সঙ্গে তাহসানের গান শুনতে যান মিথিলা। সেখান থেকেই শুরু। ধীরে ধীরে বন্ধুত্বের সম্পর্ক পরিণয় রূপ নেয়। তাহসানের লেখা গানে একসঙ্গে কণ্ঠ দেন তারা। তাহসানের সঙ্গে তিনি দীর্ঘ ১১টি বছর সংসার করেছেন। পরে বহু গানের অ্যালবামে তারা একসঙ্গে কাজ করেছেন। তারা ছিলেন আদর্শ জুটি। তবে ২০১৭ সালের ২০ জুলাই সবাইকে অবাক করে এই জুটি বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। তাদের ১১ বছরের সম্পর্কের এমন পরিণতি ভক্তরা সহজভাবে নিতে পারেনি। দৈনিক প্রথম আলোয় প্রকাশিত এক খবর অনুযায়ী বিচ্ছেদের আগে প্রায় ২ বছর ধরেই মিথিলা ও তাহসান আলাদাভাবে থাকছিলেন। আলাদা থেকে তারা নিজেদের মধ্যকার সমস্যাগুলো মিটমাটের চেষ্টাও করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বোঝাপড়া না হওয়ায় তারা চূড়ান্ত বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। এরপর ২০১৯ সালে পরিচালক ইফতেখার ফাহমি এবং মিথিলার বেশ কিছু ব্যক্তিগত ছবি ইন্টারনেটে ভাইরাল হয়, শুরু হয় সমালোচনা। তাই মিথিলা বাংলাদেশের সাইবার ক্রাইম দফতরে অভিযোগ দায়ের করতে বাধ্য হন। সেই কঠিন সময়ে মিথিলা সৃজিতকে পাশে পেয়েছিলেন। ২০১৯ সালের ডিসেম্বরে মিথিলা ও সৃজিতের বিয়ে হয়। বিয়ের আগে ২ বছর থেকে মিথিলা সৃজিতের প্রেম নিয়ে বেশ গুঞ্জন চলছিল।
সালের 6 ডিসেম্বর দক্ষিণ কলকাতার লেক গার্ডেন্সে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ের মাধ্যমে সব গুঞ্জন শেষ হয়। পরের বছরের 29 ফেব্রুয়ারি কলকাতায় বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করেন সৃজিত। তাদের দুজনেরই এটি দ্বিতীয় বিয়ে ছিল। মিথিলা সৃজিত এখন একসাথেই আছেন। মিথিলা সময় পেলেই বসে পড়েন কলম নিয়ে। সংবাদপত্র ও নিজের ব্লগে তিনি নিয়মিত লেখেন। ছড়া ও কবিতার পাশাপাশি বাচ্চাদের জন্য লেখা মিথিলার বইও বেশ জনপ্রিয়। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে মিথিলার লেখা দুটি বই, স্কুলের প্রথম দিন এবং লাল বেলুন। মিথিলা যেন একের ভেতর অনেক।